নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বন্ধুরা, সিবিআই এক বিরাট তথ্য হাতে পেল নিয়োগ দুর্নীতি মামলায় এবং যার দরুন এই মুহূর্তে কুড়ি জনকে গ্রেপ্তার করেছে সিবিআই। বিস্ফোরক এক তথ্য হাতে এসেছে সিবিআইয়ের। কি হয়েছে সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওতে। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ এই ধরনের আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। মামলার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, কিন্তু এখনও পর্যন্ত সম্ভব হয়নি যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করে বাছাই করা। বন্ধুরা, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন অযোগ্যরা এবং এই নিয়ে যখন উত্তপ্ত রাজ্য এবং রাজনীতি, ঠিক সেই সময় উঠে এলো এক বিস্ফোরক তথ্য। বন্ধুরা, জানা যাচ্ছে অযোগ্যদের তালিকা নায়েসাকে মেল করেছিল এসএসসি। সূত্রের খবর, সেই মেলের কপি পেয়েছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। বন্ধুরা, জানা যাচ্ছে সেই মেলে একাধিক নামের উল্লেখ রয়েছে এবং সেই নাম ধরে ধরেই এবার গ্রেপ্তার শুরু করেছে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এসএসসির সার্ভার থেকে সেই মেল খুঁজে পেয়েছে। সূত্রের খবর, এসএসসির তরফে তিনজনকে ইমেল করা হয়েছিল। প্রথম ইমেল করা হয়েছিল নায়েসাকে এবং বন্ধুরা, ইমেল গিয়েছিল নায়েসার কর্তা নীলাদ্রি দাস এবং নায়েসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসাল এবং নায়েসার এক কর্মী মুজাম্মিল হোসেনকেও। এদের কাছে একাধিকবার মেল করা হয় অযোগ্যদের তালিকা। বন্ধুরা, জানা যাচ্ছে মেলের তদন্তে নেমে সিবিআইয়ের নজরে এবার মুজাম্মিল হোসেন। এসএসসির সার্ভারে এমন আরও ইমেল থাকার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দিচ্ছেন না সিবিআই গোয়েন্দারা। তো এখন যোগ্য চাকরি প্রার্থীরা প্রশ্ন তুলছেন যে এই তালিকা আসার পর কি কোনো সুরাহা হতে চলেছে? বন্ধুরা, সূত্রের খবর, এই অযোগ্যদের তালিকার উপর ভিত্তি করেই সিবিআই তদন্ত চালাবে। যদি প্রমাণিত হয় যে টাকার বিনিময়ে এই তালিকায় থাকা ব্যক্তিরা চাকরি পেয়েছেন, তাহলে বেঁচে যেতে পারেন যোগ্য চাকরি প্রার্থীরা। ফলত অযোগ্যদের তালিকা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, সিবিআইয়ের হাতে কিন্তু একটি তালিকা এসেছে এবং সেই তালিকা ধরেই গ্রেপ্তারি শুরু করেছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। বন্ধুরা, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।